আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী 7 57 পৃষ্ঠার বাংলাদেশের প্রচলিত মুদ্রা ও নোট চ্যাপ্টারের 8 নং প্রশ্নটির সমাধান করব। তো 8 নং প্রশ্নটি হচ্ছে, সাইদ ঈদের দিন তার বাবার নিকট থেকে 5 টাকার 5টি নোট পেয়ে তার ছোট ভাইকে 5 টাকার 2টি নোট দিল, তার নিকট কত টাকা রইল? তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখন লিখবো হচ্ছে সাইদ তার বাবার নিকট থেকে পেল। তো সাইদ তার বাবার নিকট থেকে পেল। এখন সাইদ তার বাবার নিকট থেকে হচ্ছে পাইছে 5 টাকার 5টি নোট। যেহেতু 5 টাকার নোট পাইছে তো ব্র্যাকেট দিয়ে 5 লিখবো, পর হচ্ছে গুণ দিব। আর 5 টাকার নোট পাইছে হচ্ছে 5টা, তো এখানে হচ্ছে 5 লিখবো। যেহেতু 5টা নোট পেয়েছে এজন্য শেষে 5 দিয়েছি। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এই 5কে এই 5 দিয়ে গুণ দিব, 5 5 25, তো এখানে লিখবো হচ্ছে 25 আর শেষে লিখবো হচ্ছে টাকা। এখন 25 টাকা পায়ে হচ্ছে সাইদ তার ছোট ভাইকে 5 টাকার 2টা নোট দিচ্ছে। তো আমরা এখানে লিখবো হচ্ছে সাইদ তার ছোট ভাইকে দিল। সাইদ তার ছোট ভাইকে দিছে হচ্ছে 5 টাকার 2টা নোট। যেহেতু 5 টাকার নোট দিছে তো এখানে লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়ে 5, পরে লিখবো গুণ। আর 5 টাকার নোট দিছে হচ্ছে 2টা, তো পরে হচ্ছে 2 লিখবো, তারপর ব্র্যাকেটের শেষে অংশ দিব, পরে সমান দিব। এখন 5কে হচ্ছে 2 দিয়ে গুণ দিব, 5 দুগুণে 10, তাহলে হচ্ছে এখানে 10 লিখবো, তারপরে টাকা দিয়ে দিব। তো এখানে এককের নিচে একক লিখেছি আর দশকের নিচে দশক লিখেছি। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে দেখুন তার নিকট কত টাকা রইল। সাইদের বাবা কিন্তু তাকে দিছে কত 25 টাকা, আর সাইদ তার ছোট ভাইকে দিছে হচ্ছে 10 টাকা। তাহলে এখন হচ্ছে সাইদের কাছে যা ছিল তা থেকে তার ভাইকে যে টাকাটা দিছে সেই টাকাটা হচ্ছে বিয়োগ করব। তো এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিব, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব। এখন হচ্ছে এখানে লিখবো তার নিকট রইল। তো সুতরাং তার নিকট রইল। এখন হচ্ছে সমানের নিচে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে বিয়োগ করব। তো প্রথম হচ্ছে একক থেকে বিয়োগ করব, আর আমরা জানি একক হচ্ছে ডান পাশে থাকে। তো 5 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 5, তারপরে ছিল হচ্ছে উপরে 2 নিচে 1, তো 2 থেকে 1 বিয়োগ করব, 2 থেকে 1 বিয়োগ করলে হয় হচ্ছে 1। তো শেষে হচ্ছে টাকা লিখে দিব। তো এখানে পেয়েছে হচ্ছে 15 টাকা। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 15 টাকা। তো এটাই হচ্ছে 8 নং অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 9 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে 9 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি কায়দার দাম 3 টাকা ও একটি আমপারার দাম 4 টাকা। একটি কায়দা ও একটি আমপারা কিনে দোকানিকে 20 টাকার নোট দেওয়া হলো, দোকানি কত টাকা ফেরত দিল? তো যেহেতু সমাধান করব এজন্য লিখেছি সমাধান। তো প্রথমে হচ্ছে লিখবো একটি কায়দার দাম 3 টাকা। তো এখানে একটা হচ্ছে কথা লেখা আছে সেটাকে অঙ্কে লিখবো। তো লিখবো হচ্ছে একটি কায়দার দাম, একটা কায়দার দাম ছিল হচ্ছে 3 টাকা, তো আমরা এখানে লিখবো হচ্ছে 3 টাকা। তারপরে দেওয়া আছে হচ্ছে একটি আমপারার দাম 4 টাকা, তো এখানে ঠিক আগের মতো লিখবো, সুতরাং একটি আমপারার দাম, আমপারার দাম, একটা আমপারার দাম দেওয়া ছিল হচ্ছে 4 টাকা, তো এখানে লিখবো হচ্ছে 4 টাকা। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এই দুইটা যোগ করব। তো এখন লিখবো হচ্ছে সুতরাং কায়দা ও আমপারার দাম, আমপারার দাম। তো এখন হচ্ছে যোগ করতে হবে, তো এই সমানের নিচে যোগ চিহ্ন দিব। তো 4 আর 3 হয় হচ্ছে 7, এসে লিখবো হচ্ছে টাকা। তার মানে হচ্ছে কায়দা ও আমপারার দাম হয়েছে হচ্ছে মোট 7 টাকা। তো দোকানিকে দিছে হচ্ছে 20 টাকার নোট। দোকানি আর দোকানদার কিন্তু একই কথা, যেহেতু প্রশ্নে দোকানি ছিল তো আমরা এখানে লিখবো দোকানি। তো শেষ লিখবো হচ্ছে দোকানিকে দিল, এখানে দেখুন ছিল হচ্ছে দোকানিকে 20 টাকার নোট দেওয়া হলো। 20 টাকার নোট কয়টা দিছে এটা কিন্তু উল্লেখ করা নাই, তো এখানে আমরা সরাসরি লিখবো দোকানিকে দিল সমান 20 টাকা, অর্থাৎ দোকানিকে 20 টাকা দিছে। আর হচ্ছে কায়দা ও আমপারার দাম হচ্ছে 7 টাকা, তো এখানে লিখবো কায়দা ও আমপারার দাম, পরে সমান চিহ্ন দিব। কায়দা ও আমপারার দাম কিন্তু 7 টাকা ছিল, 7 কিন্তু একটা সংখ্যা, তার মানে এটা হচ্ছে একক। আর এখানে কিন্তু দুটা সংখ্যা ছিল, একটা হচ্ছে একক একটা হচ্ছে দশক। আমরা জানি একক বসে ডান পাশে, তো যেহেতু 7টা একটা সংখ্যা ছিল এটা হচ্ছে একক, এককের নিচে এই 7টা বসবে। তো একক হচ্ছে 0, তো 0-র নিচে 7টা বসেছে। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো দশকের ঘরটাও ফাঁকা রেখেছি। তারপর হচ্ছে ডট দিয়ে দিব, এখন হচ্ছে একটা দাগ দিয়ে দিব।
তো এখন ছিল হচ্ছে দোকানি কত টাকা ফেরত দিল। তো এখন এই দোকানিকে দিল যে 20 টাকা, সেখান থেকে কায়দা ও আমপাড়ার যে দামটা ছিল সেটা বাদ দিতে হবে। তো এই জন্য হচ্ছে বিয়োগ দিব, বাদ দেওয়ার পরে যা পাবো সেটা হচ্ছে দোকানি তাকে ফেরত দিবে। তো এখন লিখবো হচ্ছে সুতরাং দোকানি ফেরত দিল, যেহেতু এখানে ছিল দোকানি ফেরত দিল, তো আমরা লিখেছি দোকানি ফেরত দিল। তো এখন হচ্ছে বিয়োগ করব। তো প্রথম হচ্ছে একক থেকে একক বিয়োগ করব, যেহেতু এটা বিয়োগ তো উপরের সংখ্যা ছোট হইলে শূন্য থাকলে তাকে 10 ধরতে হয়, যেহেতু এখানে শূন্য আছে তাকে 10 ধরবো। তো 10 থেকে 7 বিয়োগ করলে হয় হচ্ছে 3। তো এখানে লিখবো হচ্ছে 3, যেহেতু শূন্যকে 10 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচের ঘরে, তো নিচে আছে 1 আর উপরে আছে 2, 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1, তার মানে পেয়েছি হচ্ছে 13। শেষে হচ্ছে টাকা লিখে দিব। তো এখানে লিখবো হচ্ছে শেষে উত্তর 13 টাকা, তার মানে হচ্ছে দোকানি তাকে ফেরত দিবে হচ্ছে 13 টাকা। তো এটাই হচ্ছে 9 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 10 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 10 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি আরবি বইয়ের দাম 7 টাকা ও একটি ইংরেজি বইয়ের দাম 8 টাকা। একটি আরবি ও একটি ইংরেজি বই কিনে দোকানদারকে 50 টাকার একখানা নোট দিলে দোকানদার কত টাকা ফেরত দিবে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। প্রথমে লিখবো হচ্ছে একটি আরবি বইয়ের দাম 7 টাকা। তো এখানে দেখুন একটা হচ্ছে কথা লেখা আছে, সেটাকে অঙ্কে লিখবো। তো লিখবো হচ্ছে একটি আরবি বইয়ের দাম, একটা আরবি বইয়ের দাম দেওয়া আছে হচ্ছে 7 টাকা, তো এখানে লিখবো হচ্ছে 7 টাকা। তারপর হচ্ছে একটি ইংরেজি বইয়ের দাম দেওয়া আছে হচ্ছে 8 টাকা, তো এখানেও একটা কিন্তু কথা লেখা আছে, সেটাকে অঙ্কে লিখবো। তো লিখবো হচ্ছে একটি ইংরেজি বইয়ের দাম, তো এখানে ডট দিয়েছি, যেহেতু উপরের কথাগুলাই নিচে বসবে এজন্য ডট দিয়েছি। তারপর হচ্ছে সমান দিব, এখানে কিন্তু ছিল 8 টাকা ইংরেজি বইয়ের দাম, তো এখানে 8 লিখবো, পরে ডট দিয়ে দিব, অর্থাৎ 8 টাকা। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে একটি আরবি বইয়ের দাম আর হচ্ছে একটি ইংরেজি বইয়ের দাম, এই দুটো হচ্ছে যোগ করব যা পেয়েছিলাম। তো যোগ চিহ্ন দিব সমানের নিচে, পরে ব্র্যাকেট দিয়ে দিব। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং আরবি ও ইংরেজি বইয়ের দাম। তো এখন হচ্ছে এই দুটো যোগ করব, 8 আর 7 যোগ করলে হয় হচ্ছে 15। তো এখানে লিখবো হচ্ছে 15, পর হচ্ছে টাকা দিয়ে দিব। তার মানে একটি আরবি বই ও একটি ইংরেজি বইয়ের দাম পেয়েছি মোট 15 টাকা। তারপর হচ্ছে এখানে একটি আরবি ও একটি ইংরেজি বই কিনে দোকানদারকে 50 টাকার একখানা নোট দেওয়া হয়েছে। তো যেহেতু 50 টাকার একটা নোট দেওয়া হয়েছে দোকানদারকে, তো এখানে লিখবো হচ্ছে দোকানদারকে দিল, এখানে কিন্তু দেখুন 50 টাকার একখানা নোট দেওয়া হয়েছে, তো লিখবো হচ্ছে ব্র্যাকেট দিব 50, যেহেতু 50 টাকার নোট দেওয়া হয়েছে এজন্য 50 লিখেছি, আর 50 টাকার নোট দেওয়া হয়েছে একখানা, তো এখানে গুণ দিব 1 লিখবো, যেহেতু একখানা নোট দেওয়া হয়েছে, পরে সমান দিব। এখন 50-এ হচ্ছে 1 দিয়ে গুণ দিব, 50 একে 50, তো শেষে হচ্ছে টাকা লিখে দিব। তো এখানে পেয়েছি দোকানদারকে দিল 50 টাকা। এখন ছিল হচ্ছে দোকানদার কত টাকা ফেরত দিবে। একটি আরবি ও ইংরেজি বইয়ের মোট দাম কিন্তু 15 টাকা ছিল, তো এখানে এই লাইনটা লিখে দিব, আরবি ও ইংরেজি বইয়ের দাম, তো সমান চিহ্ন দিব। আরবি ও ইংরেজি বইয়ের দাম কিন্তু ছিল 15 টাকা, তো এককের নিচে একক লিখবো, দশকের নিচে দশক লিখবো, পর হচ্ছে টাকা দিয়ে দিব। এখন হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে দোকানদারকে যে 50 টাকা দিচ্ছে সেখান থেকে আরবি ও ইংরেজি বইয়ের যে মোট দাম ছিল সেটা বিয়োগ করব, তো এই জন্য সমানের নিচে বিয়োগ চিহ্ন দিব। তো এখন হচ্ছে নিচে লিখবো দোকানদার ফেরত দিবে, তো নিচে লিখবো সুতরাং দোকানদার ফেরত দিবে, তো সমান চিহ্ন দিব। এখন আমরা জানি বিয়োগের ক্ষেত্রে হচ্ছে উপরের সংখ্যা ছোট হইলে তাকে 10 ধরতে হয় শূন্য থাকলে, তো 10 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 5। তো যেহেতু শূন্যকে 10 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, তো 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, তো 5 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 3, তো পেয়েছি হচ্ছে 35 টাকা। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 35 টাকা। তো এটাই হচ্ছে 10 নম্বর অঙ্কটির সমাধান।